এক্সক্লুসিভ একটা গরু নিয়ে। দেখছিলেন এই গরুটার হাইট আমরা মাপ দিলাম 56 ইঞ্চি, পুরো হাইট একবারে কাটাই কাটাই। এটা দাঁতটা দেখতে পাইলাম না, তবে এখানে যে দায়িত্ব আছে সে বলছিল দুই দাঁত। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 31 জানুয়ারি শনিবার আমরা চলে এসেছি বর্ডারি হাট তর্তিপুরে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। দুপুরের পর হাটটা জমে সন্ধ্যা পর্যন্ত। সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটে দেখছিলেন খুব সুন্দর সুন্দর চরাঞ্চলের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। এখানে কিন্তু আমদানি আপনারা খেয়াল করছিলেন, একবারে ভরপুর আমদানি। আমরা দেখতে এসেছি কুরবানির আগে এখন বর্তমান বাজার রেট কেমন যাচ্ছে এই হাটে। খুব অল্প সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 10 মিনিটের মধ্যে, এবং 10 মিনিট পরে কিন্তু আমাদের সেল পোস্ট, এই সপ্তাহের সেল পোস্ট, খুব সুন্দর সুন্দর গরু আপনাদের জন্য অপেক্ষা করছে। খুব সুন্দর গরুর সেল পোস্ট দেখবো এবং আগামীকালকে রাজশাহী সিটি হাটের দুইটি আপডেট করার চেষ্টা করব প্রতিবেদন, যেটাকে আমি কিন্তু সকাল থেকেই রাজশাহী সিটি হাটে কালকে আসি এবং দুপুর 2টার মধ্যে আমাদের প্রথম প্রতিবেদন আপডেট দেওয়ার চেষ্টা থাকবে। এছাড়াও কিন্তু আপনাদের যাদের বাসায় সুন্দর সুন্দর গরু আছে তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমার পাঠিয়ে দেবেন ভিডিও। এই হাটের সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দাম দর করে দেখাবো বাজার আপডেট ধারণা দেওয়ার জন্য। যে গরুটা দেখাচ্ছি লাল হাসা, এই গরুটা 3.5 মণ বডি ওয়েট হবে। আমরা গরুওয়ালার সঙ্গে কথা বলছিলাম। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন সেই রকম সুন্দর চেহারা ষাঁড় গরুটা। এটা কিন্তু গরুওয়ালার লাস্ট 1,27,000 দাম চেয়ে নিয়েছে, যে 1,27,000 হলে সে বেচবে। আমরা কিন্তু এটাকে 1,05,000 বলেছি। দেখছিলেন। এছাড়াও দেখছিলেন পা বাঁধা যে গরুটা, এটা কিন্তু বয়স 4 দাঁত। এটা কিন্তু ওজন আনুমানিক 6 মণের উপরে। দেখছিলেন ফাইটারের মতো দেখতে এই গরুটা, খুবই সুন্দর। এটা পা বাঁধা আছে, কারণ এটা হচ্ছে চরাঞ্চলের গরু। দেখছিলেন এই গরুটা চর থেকে আসছে, পালের গরু, এর জন্য পা বাঁধা আছে। আমরা এটার ব্যাপারে কথাবার্তা বলছিলাম। দাম চাচ্ছিল 2,50,000, হয়তো বা আরও কিছু কম করে দিবে দাম দর করলে।
বলেন।
01733।
01733।
93।
93।
66।
66।
54।
54। এটা হচ্ছে গরুওয়ালার নাম্বার। সুপ্রিয় ভিউয়ার্স, এই রিজিয়ন বা এই এলাকার যে গরুগুলো ম্যাক্সিমাম সুন্দর সুন্দর চুজওয়ালা হয়। দেখছিলেন প্রত্যেকটা গরু প্রায় চুজ লক্ষ্য করা যাচ্ছে। এখানে সম্ভবত এই নেপালি গরুটা বেচা কেনা হলো। এটা বেচা হয়ে গেল? ও, এটা এখনো বেচা হয়নি বলছে। এটা 130 দাম চাচ্ছে, 18-20 নাকি সে দাম পাচ্ছে। যাই হোক, আমরা একটু সামনে আগাই। এই ওজনের হিসাবে বলতে গেলে এটা কিন্তু 3.5 মনের কাছাকাছি বা একটু কম হবে। আমরা যে গরুগুলো আপনাদের দেখাচ্ছিলাম, এখানে একটা খুব সুন্দর পালার মাপের গরু আছে, হাইট ভালো আছে। এই গরুটা এমনি সম্ভবত বডিতে 4 মনের উপরে গোস্ত আছে। আমরা দামটা জানি। কেমন দাম চাচ্ছিলেন এটা? 190। 190 দাম চেয়েছি। বেচা কেনা কেমন হবে? 140 ভাঙা যাবে? হ্যাঁ, ওপরে দাম পাচ্ছেন। আপনার কালোটা কেমন দাম চাচ্ছিলেন? ঠিক একই ওজন, একই মানে সেম জোড়া হবে।
65 চা আছি, 55 হলে দেবো।
55 হলে দেবে। এই গরুটা মোটামুটি খুব ভালো একটা দাম চেয়ে নিয়েছে ভাই। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
0176।
017650।
44।
44।
911।
911। এগুলো কি 40 ভেঙে 35 বা 36-এর দিকে আসে না? 35-36 আসে না। ভাই কিন্তু সিটি হাটের ব্যবসায়িক, সিটি হাটের ব্যবসা করে। কোন দাম চাওয়া হচ্ছিল এটা?
এটা 115।
টাইগার প্রিন্টের এই গরুটা 115। দাঁত হয়েছে? দাঁত এখনো হয়নি?
জি না ভাই।
কেমন হলে ছুটবে এটা? 90 আসে?
না না,
90 আসবে না? কত?
105।
105। এখানে একটা কালো ভালো গরু আছে। এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, না।
কেমন দাম চাচ্ছিলেন ভাই দাম? এই গরুটা দুই দাঁত। কত দাম চাইছেন?
115।
সর্বনাশ করেছে। বেচবেন কততে?
জি?
বেচবেন কততে?
কত নিবে এখন কেন গরু চা আছে?
70 দিবেন? 70?
জি না।
গরু আপনার হচ্ছে 100 কেজির কম আছে, 90 কেজি ওজন আছে এটা।
কোনটা? 3 মণ আছে, 3 মণ।
আমরা আরেকটা ছোট বাজেটের গরু পাইছি, দাতা যেটা। কত দাম চা হচ্ছে?
জি।
দাম?
95।
95। বেচবেন কততে?
90 হলে দিয়ে দেবো।
90 কেজি তো ওজনই আছে এটার। 90 কেজি, তাহলে 1000 টাকা কেজি ওজন হয়ে গেল।
90 কেজি ওজন, 100 কেজি ওজন।
এটা 75 দিবেন? কিছুক্ষণ আগে বলছিল দাঁতছে, এখন আবার আমরা দাঁত যখন দেখছি তখন বলছে যে দাঁতে নেই।
পুরাই মিথ্যে কথা বলি।
না, মিথ্যা কথা বলার দরকার নাই তো, যেটা সত্য কথা সেটাই বলবেন।
আপনার তো বলি দিন।
আপনারা অবশ্যই সামনে ঈদ উপলক্ষে যারা দাতা গরু কিনতে চান অবশ্যই দাঁতটা খেয়াল করবেন, কারণ অনেকে না অদাঁত গরুকেও দাঁত হয়েছে বলছে। 80,000। দেখছিলেন যেটা কিছুক্ষণ আগে অদাতা গরুটা 90 দাম চাচ্ছিল, ঠিক তার চাইতে বড় গরুটা কিন্তু 80 দাম চাচ্ছে। এটা হচ্ছে ব্যবসায়িক, যারা রিয়েল ব্যবসায়িক তারা কিন্তু খুব বেশি দাম চায় না।
বেচা কিনা কি চাচা কত বলছে দাম?
চাচা 74 দাম কয়েছে, 75 কয়েছে।
74 বলছে। দেখছিলেন একদম রিয়েল একজন ব্যবসায়িক, 74,000 পর্যন্ত দাম দিয়েছে। এটা একদম পারফেক্ট দাম বাজার অনুযায়ী। সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখাচ্ছিলাম। কত কত দাম চাইছিলেন? কত দাম চাচ্ছিলেন?
চার্জ হলো 10, এখন 5 চার্জ।
105 দাম চাচ্ছেন। অন্ডকোষ কি একটাই?
দুটাই আছে,
দুটো আছে, কিন্তু একটা মানে একটা দেখা যাচ্ছে না।
একটা সাইটা है দাদা। জি না,
অন্ডকোষ একটাই
দুটাই আছে।
না। বাচ্চাটা খুবই দারুণ ছিল, অন্ডকোষ একটা দেখলাম আমরা। এটা কি দাতা? ভাই এটা দাতা। কত দাম চাওয়া হচ্ছে? 127। বেচা কিনা কি বেচবেন?
বেচা কিনা 20 উপরে যেতে হবে
100 পুরো করলেন।
না।
ওজন হিসাবে তো বেচবেন নাকি?
এলে ওজন লয়, এলে গৃহস্থ যা খাইয়া বেচবে সিজনে।
3 মনের গরু আপনার খায়া বেচবে, ঠিক আছে, সব লাভ তো আপনি নিয়ে নেবেন।
না না, সব লাভ হয়। এ গরুর হাট বাজারে 200 দাম হয়েছে গরু
আপনার বাসা কোথায়?
উজিরপুর।
উজিরপুর। আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
013 13 27 86 69।
013 13 27 86 69। গরুটার শিং খুব বড় বড়, দুই দাঁতের গরু যেহেতু, এটার ফিউচার আছে। এই গরুটার দাঁত হয়েছে, এটার মোটামুটি 3.5 মনের কাছাকাছি, একটু কম হবে হয়তো বা। কেমন দাম চাচ্ছিলেন?
দাম কইছে 135।
কত দাম চাইছেন? 35। পালা মাপের সুন্দর একটা গরু। কেমন দাম চাচ্ছিলেন এটা? 130। 130। বেচা কেনার ইচ্ছা? বেচা কেনার ইচ্ছা 100 হবে। এই জোড়া গরু কেমন দাম চাচ্ছিলেন? দাঁতে নিতে মনে হয় নাকি? দাঁত হয়নি। 370 দাম চাচ্ছে এই জোড়া পালার মাপের গরু। খুব সুন্দর একটা দেশি গরু দেখছিলেন, সম্ভবত দাঁত হয়নি। ওজনের কথা বললে এটা মোটামুটি আমি 90 কেজি ওজন তাক করতে পারি। দেখতে খুবই সুন্দর, গুলুমুলু এবং চুজরা দেখছিলেন, পা গুলো একটু লম্বা না হলে ভুট্টি খুব সুন্দর মানাতো, বক্সার ভুট্টির মতো। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাইছি কাকা 90,000।
90। বেচা কিনা কি বেচবেন? উনি 90 কেজি গোস্তের গরু 90,000 দাম চেয়ে নিল। কেমন বেচবেন?
85 হলে বেচে দেবো।
85। 75 ভাঙা যাবে?
না বাবু,
আপনার বাসা কোথায়?
সোনা মসজিদ।
সোনা মসজিদ, অনেক দূর থেকে এসেছে, একদম শেষ প্রান্ত, বাংলাদেশের শেষ সীমানা। আমার একজন ফলোয়ার গরু নিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন?
দাঁত হয়েছে?
জি দাদা, দুধাত।
দুই দাঁত। গরু এত নির্জীব মনে হচ্ছে না। কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাই দাদা 110, নাইলে 100 দাম।
100 হলে বেচবেন?
100 হলে বেচবো। জি দাদা।
90 ভেঙে কথা বলেন।
না দাদা, 90 ভেঙে হবে না।
তাই দাম পাচ্ছেন?
যে দাম পেয়েছি 96 পর্যন্ত দাম পেয়েছি, 95, 96 দাম।
96 পাইছেন।
পালার মাপের সুন্দর নেপালি, একবার হাইট দেখছিলেন, খুব দারুণ হাইট গরুটার। এমনি বুকের উপরে হাইট আছে, লেজটাও খুব সুন্দর, দাঁড়ানোর স্ট্রাকচারটাও খুব সুন্দর। আমরা এটাকে মোটামুটি 3.5 মণ বডি ওয়েট ধরতে পারি, যেহেতু বডি বড় আছে, ফ্রেম বড় আছে। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 25।
বেচা কিনা কি আসবে?
10 হলে ছেড়ে দেবো। কম আছে নাই তেনে।
সমানের এদিকে কি আছে? সমান ভেঙে
10 হলে ছাড়বো ভাই।
10 হলে ছাড়বেন। সমান ভাঙেন গরুটা নিয়ে আমি সামান্য
না হবে না, হবে না ভাই,
হবে না? 2000 ছাড়েন, 2000।
10 হলে ছাড়বো ভাই, হলে নেন।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
017 61 23 75 88।
017 61 23 75 88। আপনার বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর
রামচাঁদপুর। সিটিহাট যান?
সিটি হাট দিয়ে।
1,40,000 দাম চাইলেও মোটামুটি এটাও 3.5 মণ ধরা যায়। কত? 100-র উপরেই দাম চাওয়া ছিল লটে, 95 তাকে দাম দিচ্ছে লটে। চারটা আছে, খুব সুন্দর। এই ভাইয়ের গরু, সিটিহাটের ব্যবসায়িক, 1,15,000 দাম চাইলো এটা। 140 দাম চাইলা? আচ্ছা, ছোট ব্যাপারী 140 দাম চেয়েছে। এই ছোট্ট দাতা গরুটা 70,000 দাম চাচ্ছে। বেচা কিনা কি 50-এর নিচে কি হবে? দেখি তো মনে হচ্ছে যে 40-42-এর গরু। দুই দাঁতের এই গরুটা 65 হলে বেচবে তাই বলছে। এই গরুটা দেখছিলেন 60 দাম চাচ্ছিল, সাদা হাসা বকনা। এছাড়াও কিন্তু একবারে দেখছিলেন এক নজরে এই হাটের বাছুর হাটা থেকে দেখাচ্ছিলাম, বাছুর গরুর বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 31 জানুয়ারি শনিবার। আমরা হাটের আগের দিন আমাদের বড় ভাই মোবারক ভাইয়ের বাসায় এসেছি। এটা হচ্ছে রামচাঁদপুর চাপাই। খুব এক্সক্লুসিভ একটা গরু নিয়ে দেখছিলেন। এই গরুটার হাইট আমরা মাপ দিলাম 56 ইঞ্চি পুরো হাইট, একবারে কাটাই কাটাই। এটা দাঁতটা দেখতে পাইলাম না, তবে এখানে যে দায়িত্ব আছে সে বলছিল দুই দাঁত বা চার দাঁত সর্বোচ্চ হতে পারে। এই সুন্দর গরুটার মালিকের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সরাসরি দরদাম করতে পারবেন। দেখছিলেন এই গরুটা কিন্তু অসাধারণ। এই গরুটা যদি আমি ঘুরিয়ে দেখাই, কোথাও কোনো আমি খুদখাম দেখতে পাইনি, একবারে সুপার ক্লাস মানের গরু এটা। এর চুজটা খুব বিশাল বড়, পাথরের মতো একবারে। ওজন আনুমানিক 8 মণ ছাড়িয়ে যাবে এরকম মনে হচ্ছিল। দেখছিলেন মোটামুটি 8.5 মণের একটা হিসাব আসছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সেল পোস্টের যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা নেপালি জাত, ক্রস নেপালি, বিশাল বডি। এটা কিন্তু বডিটা অনেক বড় গরু, এখনও কিন্তু শুকনা। এবং এটা কিন্তু আমাদের হাটের রেগুলার ব্যবসায়ী মোশাররফ ভাইয়ের গরু। গরুটার নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটার হাইট যেটা মনে হচ্ছে আমার কাছে 57 ইঞ্চি, 56-57 ইঞ্চি হতে পারে, এটা অনুমানের ভিত্তিতে। ভাই, এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা না, এটা একটা। এটা ইন্ডিয়ান। এটা
কত দাম চাওয়া হচ্ছে?
এটা 280।
280 চাওয়া দাম। কত কি হলে বেচা কিনা হবে?
এটা কাস্টমারের উপর নির্ভর।
আচ্ছা, তো এটা হাইট তো মাপা নাই নাকি?
না, হাইট পাবো না।
তো আনুমানিকের ভিত্তিতে 56-57 ইঞ্চি হাইট হতে পারে।
কেমন হতে হবে?
দাঁতে কয়টা এটার?
2 লাখ।
দুই দাঁত। ফ্রেম মানে বিশাল ফ্রেম। সুপ্রভিউয়ার্স, আমাদের সেল পোস্টের এই পর্যায়ে আমরা আমাদের 24 নগরে একটা গোস্তের গরু, কাটাই মাপের গরু, চার দাঁতের, এই গরুটা নিয়ে সামনে নিয়ে হাজির হয়েছি। দেখছিলেন, এটা কিন্তু আমাদের ফলোয়ার নাজমুল ভাই, 24 নগর স্কুলের একবারে সামনেই নাজমুল ভাইয়ের বাসা। সুপ্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু কাকুনহাটের আগেই ধরে, রাজশাহী 24 নগর। তো আমরা যে গরুটা দেখাচ্ছিলাম, মোটামুটি আমি ধারণা করছিলাম যে 6 মনের একটা হিসাব আছে। এই বিশাল এই গরুটা কিন্তু গোস্তের মাপে, যেহেতু চার দাঁত বয়স হয়ে গেছে। এই গরুটা নাজমুল ভাই মোটামুটি 170 প্লাস দাম পেয়েছে, বলছিল যে 178 নাকি দাম পেয়েছে। নাজমুল ভাই 190 আশা করে আছে। আমরা তার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি এটা পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, গোস্তের গরু যাদের প্রয়োজন। নাজমুল ভাই, ফোন নাম্বারটা বলেন আপনার।
01786 96 58 12।
01786 96 58 12।
সিটি হাটে পৌঁছায় দিবে।
আর যদি সিটিহাটের কেউ নেন রাজশাহীর শহর থেকে, তো এটা কিন্তু সিটিহাটে পৌঁছে দিবে, এরকমই বলছিল নাজমুল ভাই। কি বলেন নাজমুল ভাই, পৌঁছে দেবেন তো?
হ্যাঁ, পৌঁছা দেবো।
দেখছিলেন এই গরুটা কিন্তু হাইট আছে মোটামুটি 55 ইঞ্চির উপরে হাইট আছে। আমরা নাজমুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাজমুল ভাই, নাম্বারটা বলেন আপনার।
017 86 96 58 12।
017 86 96 58 12। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সেল পোস্টের এই পর্যায়ে আমরা কিন্তু এসে হাজির হয়ে গেছি দামকুড়া পার হয়ে, রাজশাহীর দামকুড়া পার হয়ে ধামিলা সামনে যে শেখের মারি নামক গ্রামে আমাদের ফলোয়ার্স ভাই কিন্তু এই মহিষটা মেয়ে মোষ, দেখছিলেন জাফরাবাদী শিংয়ের গেট আপ দেখছিলেন, দুইটা শিংয়ে কিন্তু একেবারে সেম গেট আপে আছে। এটা কিন্তু বয়স পুড়ে গেছে, নতুন পুড়ছে বয়স। এটাতে মুররা বীজ দেওয়া হয়েছে, ভাই বলছিল 1 মাসের বীজ দেওয়া আছে, বীজ নাকি কনসেপ্ট করছে। তো দেখি ওটা নিয়ে আসেন।
আমাকে দেখাবেন।
ঠিক আছে, ওর এটা হচ্ছে মুররা দেওয়া আছে বীজটা, দেখছিলেন ব্রাকের বীজ দেওয়া আছে। এই হচ্ছে তার নমুনা। তো আপনারা যারা মহিষ ভালোবাসেন, বিশেষ করে গাভী মহিষগুলো নেওয়ার জন্য বলছিলেন, এটা আপনি কতদিন থেকে পালছেন?
এই মোটামুটি মাস 3-4।
3-4 মাস।
3 মাস
কত কি দাম, আস্কিং প্রাইস কেমন কি দাম চাচ্ছেন?
আলোচনা সাপেক্ষে যেটা হয় আর কি।
আলোচনা সাপেক্ষে। তারপরে তো একটা আইডিয়া আছে যে ধারণ।
আমি তো 300 চাচ্ছি।
চা দাম 300। আচ্ছা, ভাইয়ের আস্কিং প্রাইস 300, এখানে দাম দেওয়ার আপনারা বলতে পারবেন। তো খাওয়া দাওয়া সব ঠিক আছে নাকি?
সব একবার কোনো সমস্যা হলে নেবেন।
আনুমানিক ওজন এটার কেমন ধারণা করছেন, কতটুকু?
আপনার
সুপ্রিয় ভিউয়ার্স, মুরসালিন ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনার নাম্বারটা একটু বলেন।
আপনি ভালো জানেন। 01778 13 14 45।
01778 13 14 45। আমি যদি বাটগুলো পিছন থেকে দেখাই, এখানে দেখছিলেন মোটামুটি 4টা বাটি ঠিক আছে, পাগুলো ঠিক আছে।
বেস্ট হয় আর
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা তার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই জাফরাবাদী মহিষটা নিতে পারেন।
কি।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন অফি এগ্রোর সবচাইতে বেস্ট আকর্ষণ, বেশ কিছু গরু কিন্তু অফি এগ্রোতে আছে, যার মধ্যে কিন্তু এই দুইটি সবচাইতে সেরা। এইটা তো দেখতে একেবারে ব্রাহ্মণের মতো, আপনারা জানেন। এটা কিন্তু যখন ভাই কিনে হাট থেকে, হাটের সবচাইতে সেরা গরু ছিল। এবং আমার মনে হয় যে এই গরুটা যে দেখবে একবার প্রথম দেখাতেই কিন্তু তার পছন্দ হয়ে যাবে, অ্যাট ফার্স্ট সাইট যেটাকে বলা হয়। গরুটা যেমন হাইট তেমন ওজন এবং নাভি কম্বল, মাশাল্লাহ 100 100 একবারে। আপনারা দামের ব্যাপারটা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আনোয়ার ভাইয়ের সঙ্গে। সে কিন্তু খুবই ভালো মানুষ, আপনাদেরকে দামের ব্যাপার নিয়ে তার সঙ্গে আপনাদের বাঁধবে না। এবং কেউ যদি শৌখিন মানুষ আছেন যারা খুবই বড় মাপের বলদ চান, খুবই স্পেশাল, আমার মনে হয় যে এই গরুটা আপনাদের এটাও এক দেখাতে পছন্দ হয়ে যাবে। দেখছিলেন গরুটা সেই লেভেলের একটা গরু, শিং এবং নাকের ডগা সব হাসা, এবং হাইট মাশাআল্লাহ অনেক বেশি হাইট। চুজটা দেখছিলেন বিশাল বড় চুজ এবং খুব শান্ত একটা গরু। আমরা যদি কাউকে এখানে আপনি একটু গরুর সাথে যান, হাইটটা একটু দেখা, যেহেতু আমরা ফিতা নিয়ে আসিনি।
দেখছিলেন মানুষগুলো সাপেক্ষে যারা এটা লালন পালন করে তাদের সাপেক্ষে গরুর হাইটটা, ওই ভাই কিন্তু একটু লম্বা মানুষ আছে। এটাও কিন্তু ওইটার চাইতে একটু কম হাইট হলেও এটা অনেক ভালো হাইট। আমরা এখানে ফিতা থাকলে হাইটটা আপনাদেরকে মাপ দিয়ে দেখাতাম। যারা রাজশাহীতে আছেন তারা অবশ্যই এই গরুগুলো দেখে যেতে পারেন। এছাড়াও কিন্তু রয়েছে দেখছিলেন খুব সুন্দর মানের আরও কয়েকটা ষাঁড়, যেগুলো কিন্তু দাঁত হয়নি। দুঃখিত, এটা কিন্তু দুই দাঁত। এই সুন্দর গরুটা কিন্তু নতুন দাঁত হয়েছে। এছাড়াও আনকমন কালারের আরেকটা গরু আছে। এগুলো গরুগুলো কিন্তু বেশ বড় সড়ো গরু। এছাড়াও রয়েছে বিশাল একটা ব্ল্যাক ডায়মন্ড, দেখছিলেন, এটা আমরা বেরই করতে পারলাম না। এটা কিন্তু জায়ান্ট, গরুটা সেই রকম রাগী গরু, জেদি গরু, যার কারণে এটাকে আমরা বের করতে পারলাম না। দেখছিলেন রাজশাহীতে কিন্তু এত সুন্দর সুন্দর গরু আছে, আপনারা এটা আসলে এখানে আসলে দেখতে পাবেন। অফি ফার্মের এই শেডে দেখছিলেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে, যার মধ্যে কিন্তু একটা সাদা হাসা মীর কাদিম টাইপের একটা গরু আছে, পুরোটাই সাদা একেবারে। আর এছাড়াও কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে। আমি আসলে ঢুকতে পারছি না, গরু খুব ফুসফাস করছে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে হচ্ছে 31 জানুয়ারি 2026। একটা ব্রাহ্মা বকনা আছে, আপনার বয়স আপনার 11-12 মাস। এটা আপনার চ্যানেলে বিক্রির উদ্দেশ্যে আপনাকে ভিডিও দিচ্ছি ভাই। দেখেন আপনার কোনো দর্শক যদি পছন্দ করে তাহলে নিতে পারবে। এটা হচ্ছে আপনার লোকেশান হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর থানা। খুব ভালো কোয়ালিটির আপনার এডিএল এর বীজের বাচ্চা, এডিএল এর ব্রাহ্মা বীজের বাচ্চা এটা। গরুটার গ্রোথ খুব সুন্দর মাসাল্লাহ। কেউ যদি আপনার পছন্দ করেন তাহলে আপনারা নিতে পারবেন। কালারও খুব সুন্দর ভাই। দেখেন আপনার কোনো দর্শক যদি পছন্দ করে তাহলে নিতে পারবে। চাওয়া দাম এটার আপনার 2 লক্ষ টাকা। তো ঠিক আছে ভাই, রাখি। আপনি ভিডিওটা দিয়ে আপনার চ্যানেলে। আসসালামু আলাইকুম।